আহত হয়েছেন ইট ওয়াজ এ ভেরি কেওরিক সিচুয়েশন যেটা পুলিশ বা যমুনা টেলিভিশন বা অন্যান্য নিউজ মিডিয়া থেকে যেটা জানতে পারলাম যে পরিস্থিতিটা খুবই ভয়াবহ ছিল আমি আপনাদেরকে বলি যে এই ঘটনার জন্য আপনার দুষবেন কাকে বা এই ঘটনাটা আসলে আপনারা কীভাবে দেখেন দেখুন একটা জিনিস আমি বলে রাখি যে আমি প্রথমেই বলেছিলাম যে যেদিন থেকে দেখেছি বিএনপি এবং জামাত একে অপরের মাংস খাচ্ছে রক্ত খাচ্ছে সেদিন থেকে আমি জানতাম দিস ইজ ইন এভেডেবল অর্থাৎ ইট ইজ গোয়িং টু হ্যাপেন ওয়াই বিকজ জামায়াত এবং বিএনপিরক্ষ তাদের পলিটিক্যাল আইডিওলজি থাকতে পারে বাট দেশ রক্ষার্থে এবং ফেসিজমের বিরুদ্ধে যেন তাদের প্ল্যাটফর্মটা একই জায়গায় থাকে এটা আমি বারবার বলছি এবং তার আজকের নমুনা আমরা দেখলাম আজকের এই ঘটনায় বিএনপির নিষ্ক্রিয়তা অভিয়াসলি তারা যেহেতু আলাদা এবং কমপ্লিটলি একটা ডিভিশন এবং সেপারেশন হয়ে গেছে বর্তমান যারা ফেসিস বিরোধী মানে যে প্ল্যাটফর্মসগুলো তাদের ভিতরে বিএনপি সেখানে যাবেও না যার কথাও না যায়ও নি এই সুযোগটাই নিয়েছে আওয়ামী লীগ আপনি কল্পনা করেন এনসিপি তারা মার্চ গোপালগঞ্জ করেছে তারা কারো উপরে হামলা করতে যায়নি সেখানে কেন গেল তারা এটা আপনি বলতে পারেন কিন্তু ওয়াই নট এটা বাংলাদেশের পার্ট অফ বাংলাদেশ তারা যেতে পারবে না কেন এখানে দিস ইজ দ্য বিগ কোয়েশ্চেন আপনি যদি ওই উঠতে দেখেন আমি ভাই বলে রাখি যে আমি খুবই ব্যস্ত আমি দেশে ছিলাম প্রায় এক মাস আমার এনে অফিসিয়াল অনেক কাজকর্ম আছে আমি আই এম ভেরি বিজি উইথ দি স্টাফ যে আমি লাইভে আসতেও পারি না কারণ ইন এভরিথিং হ্যাজ টু বি ইন অর্ডার দ্যাটস ওয়াই তো মূল বক্তব্যটা এই জায়গায় যে এই যে দূরত্বটা এই দূরত্বের সুযোগটাই নিয়েছে গোপালগঞ্জের আওয়ামী লীগ আমি আজকে আপনাদেরকে বলে রাখি আমি সুনির্দিষ্ট তথ্য দিয়ে বলছি বর্তমানে বিএনপিতে যোগদান করেছেন এমন দুই থেকে তিনজন ব্যক্তি সরাসরি গোপালগঞ্জে এই হামলায় জড়িত ছিলেন না এটা কি বিএনপির দুষ্ট এরা আওয়ামী লীগ এরা বিএনপিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করতেছে নিজেকে বাঁচানোর জন্য তারা হামলাতে অংশ এই খবরগুলো আমি একটা পোস্ট দিয়েছিলাম প্রথমেই যখন প্রথম দফায় পুলিশের উপর আমার পেজে যান এম মরমান মাসুমে যে আমাকে পাঠিয়েছে ঠিক গোপালগঞ্জের একদম প্রপারে যিনি বসবাস করেন তারা অন দ্য স্পট দিলেন যখন ছিলেন এই হামলার খবর তখনও পত্রিকাগুলোতে আসে নাই কারণ সে আমাকে পাঠিয়েছিল আমি সেটা পোস্ট করেছিলাম দেখুন প্রায় পঞ্চাশ হাজার মানুষ এটা ভিউ করেছে আমার পেজে প্রশ্ন হলো এই জায়গাতে যে আপনার এটা কি মানে কবি অবিশ্বাস্য না এটা এটা মোটামুটি আমরা এক্সপেক্টেড করেছিলাম প্রত্যেকটা জায়গাতে কেননা বিএনপি জামাতের এই অনৈক্য এবং এনসিপির অনৈক্যটা আওয়ামী লীগ এবং মনে রাখবেন জাতীয় পার্টির ইনডাইরেক্টলি সরাসরি সমর্থন এই ধরনের মানে কর্মকাণ্ডে সুতরাং বলতে গেলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ সরাসরি কোনো না কোনোভাবে জড়িত এবং বি কিছু মানুষ যারা বিএনপিতে বর্তমানে আছেন কিন্তু এরা আওয়ামী লীগের ছিলেন এরাও এখানে জড়িত ছিলেন সো গুড ফর বাংলাদেশ এবং আজকের এই যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি বাংলাদেশে জুলাই মাসেই এক বছর পূর্তি উপলক্ষে যখন এটা সেলিব্রেশন হচ্ছে জুলাই জুলাই সেই সময়ে হামলা আপনি দেখেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে গোপালগঞ্জের বাসী কিন্তু অতর্কিত হামলা এটা কি বাংলাদেশের মানে পাটনা গোপালগঞ্জ দিস ইজ দ্য বিগেস্ট কোয়েশন রাইট নাও তারা হামলা করেছে এবং তারা আমি যমুনা টেলিভিশন এবং আরও একটা টেলিভিশন দেখলাম যে তারা যেটা বলছেন যদি পুলিশকে রেস্কিউ করা না হয় তাদেরকে রেস্কিউ করা না হয় তাহলে ঘটনা এখানে রীতিমতো গণহত্ব হতে পারে পরিস্থিতিটা এতটাই মারাত্মক ছিল দায়ী কারা যারা হামলা করেছেন তারা দায়ী এবং এই হামলার নেপথ্যে এবং গোপালগঞ্জের প্রশাসন কোথায় ছিল প্রশাসনের সম্পূর্ণ নিলিপ্ততা এবং তাদের যে ফেইলিওর এটা ডাকার মতো যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন একজনকে শান্তি রাখতে দিবেন না এটার নিবে এবং এটার বিচার হবেই হবে এটা বলছেন গুড সাইন আমি আবার বলছি নাও এখন একটা জিনিস সেটা আমরা আমাদের সামনে উপস্থিত সেটা হলো কি দেশে শান্তি ফিরিয়ে আনতে গেলে যেহেতু জামায়াত বিএনপি এনসিপি এরা মোটামুটি এদের ভিতরে মাংস খাওয়ার অবস্থা সৃষ্টি হয়েছে রাজনীতি নিয়ে এবং বলে কি খুবই দুঃখজনক প্রায় সতেরো বছরের ফেসিদম থেকে বাংলাদেশ মুক্ত হলো এত মানুষের প্রাণ রক্তের বিনিময়ে প্রতিষ্ঠার বিনিময়ে অর্থ করির বিনিময়ে আজকের এই দেশে এমন জঘন্যতম ঘটনা ঘটাতে পারে আওয়ামী লীগ কল্পনা করতে পারেন তারা সুযোগ পায় কি করতে পারে তারা এবং এটার জন্য আমি রাজনীতিবিদ যারা আছেন বর্তমানে দীক্ষার দেই বড় বড় রাজনীতিবিদ যারা আছেন আপনারা ফেল করেছেন এখন এই বাংলাদেশকে আপনাদের হাতে তুলে দেওয়াটা কতটা নিরাপদ হবে দিস ইজার টু বি আমি আমি যদি বলি আই মিন উই হ্যাভ টু থিঙ্ক সিরিয়াসলি মানে আপনারা যদি আপনাদের শিক্ষা হয় নাই এত কিছুর পরেও এখন আপনারা সেই ডার্টি গেম পলিটিক্স নিয়ে খেলছেন বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে অথচ আজকে স্মুথ ভাবে বাংলাদেশ চলতে পারতো চলা উচিত ছিল নির্বাচনের প্রেপারেশন সবাই নেওয়া উচিত ছিল কিন্তু এটা না করে আমরা দেখলাম দেশে মোটামুটি একটা কেউটিক সিচুয়েশন প্রতিদিন তৈরি করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে ফেইল রাষ্ট্র কার্য অকার্যকর রাষ্ট্র এবং কেউ সৃষ্টি করার জন্য দিকার রাজনীতিবিদদের নাও আমি যারা প্রবাসী যারা এখন আমার এই ভিডিওটা বা লাইভটা দেখতে পাচ্ছেন সবার কাছে একটা অনুরোধ ইউনি টু কাম ফরওয়ার্ড এগেইন আমি আমি বলে রাখি আপনারা প্রবাসী যারা ছিলেন আপনাদেরকে রাজনীতি মুখী করার ক্ষেত্রে আমি এমরমান মাসুমের অবদান সবার আগে যত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ছিলেন প্রবাসীদের এদের আমার আগে একটা শব্দ কারো মুখে কখনো আসে নাই চ্যালেঞ্জ করে বলতে পারি যদিও যদি বলবে আমি আব্বা জাতির আব্বা ইউটিউবার আব্বা হয়ে গেছি আমি মাসুমের আগে প্রবাসীদেরকে রাজনীতিতে জড়িত প্রচেষ্টা করার যদি কেউ করে থাকে সোশ্যাল মিডিয়ার আই এম ওয়ান অফ দ্যাম আই এম দ্য অনলি তারপরে অনেকেই মানে হয়েছেন আমি আবারও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আজকে প্রবাসী যারা আছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে বাংলাদেশের আবারও মনে রাখবেন আপনারা হচ্ছেন লাস্ট রিজোর্ট আপনারাই পারেন বাংলাদেশকে রেস্কিউ করতে কিভাবে আমি আমি বলবো আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে কারণ এই রাজনীতিবিদদেরকে জুতার বাড়ি না দিলে দরে দরে দেশে দেশে এরা কখনো ঠিক হবে না এদের শিক্ষা হয় নাই এই অপদার্থ মূর্খ কুলাঙ্গার রাজনীতিবিদ এবং প্রচুর মানে দেশবিরোধী এই সন্ত্রাসী ব্যক্ত গোষ্ঠী যারা রাজনীতির নামে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করে এরা আপনাদের বন্ধু নয় এদের কাছে আপনাদের আপনার সম্পদ আপনার জেনারেশন আপনার দেশ নিরাপদ নয় সেটা আবারও প্রমাণ হলো এই কথাটা আমি বারবার কিন্তু আপনাদেরকে বলেছি অতীত বলেছি আজকে বলছি সো ইউ গাইস নিড টু থিংক অ্যাবাউট দ্যাট ইউ হ্যাভ টু টেক দ্য রেসপন্সিবিলিটি অফ ইউর কান্ট্রি রাইট নাও এবং এদেরকে এদের পাশায় লাতি দিয়ে দেশ থেকে বের করে দিতে হবে এই বিবৃতিবাজ রাজনীতিবিদ নামদারী বিবৃতিবাজদের এরা অযোগ্য অপদার্থ মূর্খ চরম দেশপ্রেমহীন এই পলিটিশিয়ান এদেরকে দেশ থেকে বের করে দিতে হবে দিয়ে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি মনে রাখবেন প্রবাসীরা আমরাই খাওয়াই এ দেশকে ইট ইস ওয়েল এস্টাবলিশড অ্যান্ড প্রুভড আমাদের বাইরের কেউ নেই সুতরাং আমি মনে করি আপনাদেরকে তখন বলতাম ইউ গাইজ মানে ইউ হ্যাভ টু পার্টিসিপেট ইন দ্য পলিটিক্যাল প্রসেস মনে আছে সাত বছর আগের এই শব্দগুলো মনে আছে এগুলা বলতাম আমি ইউ হ্যাভ টু টেক পার্ট ইন দিস প্রসেস গো অ্যান্ড চ্যাক এক্সাক্ট ওয়ার্ড আমি বলতাম তখন সাত বছর আগে তখন কোন সোশ্যাল মিডিয়া হালার পুথা ছিলেন না এই সোশ্যাল মিডিয়াতে এখন যারা নিজেদেরকে সোশ্যাল মিডিয়ার আব্বা মনে করেন এদের নাম গন্ধ ছিল না সোশ্যাল মিডিয়াতে সরি টু সে দ্যাট এটা বলা দরকার আছে এই ভাষায় এখন তখন ছিল না কেউ আই নো থ্যাংক ইউ সো মাচ ক্লারিফাই করবেন যদি শুনে থাকে গৌরব বলতাম এক্সাক্ট ইংলিশ ওয়ার্ড ইউনি টু পার্টিসিপেট ইন দিস প্রসেস টেক দ্য রেসপন্সিবিলিটি বলতাম এভাবে প্রবাসীদেরকে এবং প্রবাসীরাই আজকে আমাকে বানিয়েছেন আমরা আমার মাসুম আরও যারা আছেন তাদেরকে বানিয়েছেন তবে আপনারা মিসগাইড হন বড় বড় ইউটিউবার এবং তথাকথিত সাংবাদিক নামের খুলাঙ্গার যাদের দেশপ্রেম নেই যারা ফকিরকে কখনো একটা পয়সা ভিক্ষা দেয় না এদের নামও কিন্তু বাংলাদেশে নাই যদিও দু একজন ছাড়া আমি নিজে দেখে এসেছি ডাকাতে সিলেটে হবিগঞ্জে যত জায়গাতে আমি গেছি কয়ে দুই তিনজন হাতে গুনে আমরা ছাড়া আর এদের নামও কেউ নেয় না এরা যদিও মনে করে হ্যাঁ মিডিয়াতে তাদের অবস্থান আছে বিভিন্ন মিডিয়াতে কিন্তু সাধারণ মানুষ এদেরকে চেনেও না দেয় কেয়ার অ্যাবাউট দ্যাট এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি বাই দা ওয়ে বলে রাখি এবং মিডিল ইস্টে সমান জিনিস কুত্থার মানে ভ্যালু নাই এদের যদিও তারা মনে করে এরা সবাই কিন্তু ইন্টারমিডিয়েট পাস ইউটিউবার এবং তথাকথিত সাংবাদিক এটা বলে রাখা বলে রাখা ভালো এবং আই ওয়ান্ট টু মেক ইট ক্লিয়ার টু দি ইউ অল অফ ইউ দে আর তারা ইন্টারমিডিয়েট পাস এরা সবই এর জন্যই তাদের সমস্যা এই জায়গাতে বাই দা ওয়ে আজকে আমি এটু বলতে চাই আপনাদেরকে ইউ গাইস কাম ফরওয়ার্ড নাও আপনারা যারা বাংলাদেশে পাসপোর্ট হোল্ড করেন আরো সুযোগ আছে আপনাদের জন্য এই রাজনীতিবিদরা রক্ষা করতে না আপনাদের এই দেশকে রক্ষা করার অযোগ্য যদি প্রাপ্ত তারা আজকে আপনারা আমাকে বলেন আজকে এই অবস্থা সৃষ্টি হওয়ার কোনো সুযোগ ছিল আপনারা ইলেকশন করবেন ইলেকশন নাথিং রং উইথ দ্যাট অফ আই মিন ইলেকশন ইলেকশন চাইতেই পারেন ইলেকশন পাইতেও পারেন কিন্তু ইলেকশন চাইতে গিয়া দেশের ভিতরে যে ধরনের অনৈক্য বারবার কিন্তু বলেছি বারবার কিন্তু বলেছি অনৈক্য করা যাবে না ফেসিস্ট বিরোধী যত প্ল্যাটফর্মগুলো আছেন প্রত্যেকটা প্ল্যাটফর্ম যেন ঐক্যবদ্ধ থাকে আপনারা শুনেন নাই একে অপরের মাংস খাচ্ছেন এবং বিনিময়ে দেশটা বিপদগ্রস্ত এবং আমি আই ক্যান সি ভেরি আস যতক্ষণ পর্যন্ত না আমি বারবার বলছিলাম জামায়াত পিএনপি আপনারা পলিটিক্যাল আইডিওলজি ডিফারেন্ট হতে পারে স্টে ওয়ে বাট ওই জায়গা থেকে আপনারা যারা ঐক্য থাকবেন আজকে কেউ বলে পিঠের চামড়া তুলে নেব রাজাকারের বাচ্চা আবারও সেই আওয়ামী লীগের স্লোগান সেই রাজাকারের বাচ্চা পাকিস্তানের বাচ্চা পাকিস্তানে পাঠিয়ে দেব যা সতেরোটা বছর আমরা শুনে এসেছি বাংলাদেশে প্রতিবাদ করেছি যে আজকে চুয়ান্ন বছর সেই ভারতীয় প্রপাকাণ্ডা ভারতীয় ডায়লগ কারণ মনে রাখবেন বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে গেলে মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিপক্ষের শক্তিকে নিয়ে এসে ডিভাইড করে বা যে পলিটিক্স অফ আমি যদি ডিভাইসিভ পলিটিক্স যেটা সেটাকে আনতেই হবে এবং সেটা ভারত ভারতীয় এই হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল তারা নিয়ে এসেছেন এবং আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গাতে এটাই বর্তমানে বিচরণ করেছে ইটস এ ভেরি ইটস ম্যাটার অফ গ্রেট রিগ্রেট লিডিসারম্যান খুবই দুঃখজনক বাংলাদেশের মানুষের জন্য আমাদের জন্য আমরা এমন বাংলাদেশ আজকে আমরা চাই নাই আমরা চেয়েছিলাম সত্যিকার অর্থেই বাই জয়েন এনসিপি ওয়েল না ইউ রাজনীতি করলে আপনার যে কোনো প্ল্যাটফর্ম গ্রহণ করতে পারেন যেতে পারেন কিন্তু আমার দুঃখ এই জায়গাতেই যে আজকে আমরা এত বছর পরে এতটা এতটা আপনার আত্মত্যাগের পরেও আমাদের শিক্ষা হলো না রাজনীতিবিদদের এবং আমি আপনাদেরকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই এই রাজনীতিবিদরা বাংলাদেশে আর কোনো পরিবর্তন আনতে পারবে না ইট ইজ ইম্পসিবল ইট ইজ ইম্পসিবল এন্ড কোয়াইট ইম্পসিবল এরা বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারবেন এখন আপনারা প্রবাসী যারা আছেন আমি আপনাদেরকে বলবো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হতে হবে মনে রাখবেন এদের রুটি রুজি এবং এদের পরিবার আপনি পরিচালনা করেন আমি পরিচালনা করি এদের নিজস্ব কোনো ইনকাম নেই এদের পরিবার ভরণ পোষণ করার এদের কোনো ক্ষমতা নেই এরা চলে আপনার উপর আমার উপর আমরা যদি ও দেওয়াতে পারি তাদের এই বিষাক্ত রাজনীতির বিষ ভেঙ্গে দেওয়া ইটস এ ম্যাটার অফ টাইম ইফ উই ক্যান গেট ইউনাইটেড দিস ইজ দ্য বটম লাইন আজকে যে অবস্থা দেখলাম আমি নির্দ্বিধায় বলতে পারি জাতীয় পার্টি জড়িত এবং এরা বিএনপির নিষ্ক্রিয়তা অন্যতম একটা কারণ কারণ বিএনপি এখনও বিকেস্ট পলিটিক্যাল প্ল্যাটফর্ম তারা এনসিপির উপর খুবই ক্ষুব্ধ করে কয়েকদিন আগে তারেক রহমান সাহেবকে নিয়ে যে ধরনের স্লোগান দেওয়া হয়েছে এগুলা অনবিপ্রেত এবং এগুলা অনেক দূরত্ব সৃষ্টি করেছে ধরেন গাছের ডালে কাউয়া তারেক রহমান সাহেব এটা আমি বলেছি গতকালকে এই যে স্লোগানগুলা এগুলো স্বাভাবিকভাবেই দূরত্ব তৈরি করার জন্য নাফ এগুলো কোন জায়গা থেকে আসলো কারা করলো এবং এটার পরিণতি কতটা কত দূর যাবে আমরা জানি না আমরা এক এক ধরনের এক এক ধরনের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি এসে মনে করেছেন আপনারা এই দেশে আপনাদের বাহির আর কেউ নেই মনে রাখবেন আমাদের আত্মত্যাগ আছে এই দেশের জন্য আমরা অনেক পরিশ্রম করেছি আমরা অনেক লোভিং করেছি আপনারা যখন ছিলেন না আন্ডারগ্রাউন্ডে ছিলেন প্রতি আমরা আপনাদের ভূমিকা পালন করেছি সোশ্যাল থ্রু সোশ্যাল মিডিয়া উই সিঙ্গল ডেটস ডোন আজকে এই মুহূর্তে এসে আমরা যে দেখতে পাচ্ছি ইট ইজ অনেকটেবল ইউ ক্যান ডু দ্যাট আমরা এ দেশ বাংলাদেশের মানুষ দেড় কোটি প্রবাসী যারা এই রাষ্ট্র পরিচালনা করে আমরা আপনাদেরকে এই দেশ ইজারা দেয় নাই এই যে তারা বলে না কোথায় কোথায় বাংলা স্যার বাংলা কি তোর বাপদাদার আমি রাজনীতিবিদদের বলছি সব দলকে বলছি আপনারা যা করতেছেন মনে মনে করবেন না এ দেশ আপনাদের এক একজনের বক্তব্য শুনলে মনে হয় দেশের মালিক আপনি চোদ্দ বংশের মালিক আপনি এই সেন্টিমেন্ট থেকে ইউ ক্যানি গ্যার অফ দিস সেন্টিমেন্ট না হলে পরিণতি কোন পর্যায়ে যাবে সেটা আপনারা বুক করবেন আমি আবার বলছি প্রবাসীরা যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই করাপ্টেড রাজনীতিবিদ মূর্খ রাজনীতিবিদদের কাছ থেকে দেশটাকে বাঁচানোর সম্ভাবনা আছে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি প্রবাসীরা হয়তো আরো বিপদ আমাদের সামনে মনে রাখবেন যদি আওয়ামী লীগ এখন আবার রিটার্ন করে কোনোভাবেই রাজনীতিতে এই তো বিপ্লবী যারা ছিল এই যে নাহিদ বলেন সার্জিস বলেন তারপরে আক্তার বলেন এরা বলেন এরা যদি আপনার হাসনাত বলেন এরা যদি ধ্বংস হয় এদের আর কোনো বিপ্লবী কখনো দাঁড়াবে না এদের ভুলভ্রান্তি নাই আমি বলি নাই এরা কোন সমস্যা করতেছে না তাও বলি নাই কিন্তু এদেরকে বাঁচিয়ে রাখতে হবে যে কোনোভাবেই হোক না কেন তারা রাজনীতি করুক আর না করুক এর বাইরে গেলে পরিস্থিতি আরো কঠিন হবে মনে রাখবেন বিএনপির কোনো দেশ নেই তবে আওয়ামী লীগের ভারত আছে ভারত ইজ দ্য নাম্বার ওয়ান এনিমি ফর বাংলাদেশ এবং ভারতের উপর সারা বিশ্ব খুবই ক্ষুব্ধ এই মুহূর্তে ভয়ঙ্কর ভাবে ক্ষুব্ধ ভারত বর্তমানে যেদিন মানবাধিকার লঙ্ঘন করতেছে আজকে ইউনাইটেড যে দিয়েছে ভারতের মানবাধিকার লঙ্ঘনের উপর আজকে ওঠার মতো খবর মুসলিমদের উপরিক ক্লিনজিং চলছে ভারতে এই ভারত আওয়ামী লীগের এজেন্ট অথবা আওয়ামী লীগ ভারতের এজেন্ট এরা কখনোই বাংলাদেশকে শান্তি থাকতে দিবে না জীবনও দিবে না এদের ভিতরে সিদ্ধান্ত নেওয়ার এই যে রাজনৈতিক দলগুলা দেখি এক এক একদলে বক্তব্য দেন যারা সতেরো বছর দ্বারা নির্যাতিত ছিলেন আজকে তাদের বক্তব্য শুনলে মনে হয় কি ভুল করেছি আমরা এদের পক্ষে দাঁড়িয়ে মাসুদ কামাল যখন বলেছিল না যে তার এক জড়িত প্রতিবাদ করেছিলাম পরের দিন আমার সেই পেইজে তিনটা স্ট্রাইক এখন মাঝে মাঝে মনে হয় এই কথাগুলা সত্যিকার অর্থেই মনে হয় মারাত্মক অপরাধ করে ফেলছি মাসুদ কামাল রাইট ছিল কারণ বিএনপি মাসুদ কামালকে সার্টিফিকেট দিচ্ছে বিএনপির মিডিয়া সেল মাসুদ কামাল ইউ রাইট মাসুদ কামাল ভাই গোয়া হ্যাড আবারও আপনি প্রমাণ করেন তার এক প্রমাণ আপনার গ্রেনের হামলায় উনি জড়িত ছিলেন প্লিজ ডু ইট এগেইন দ্যার ইজ নো বি নো প্রোটেস্ট ফ্রম মি এটলিস্ট এটা আই ক্যান ইউ দ্যাট কেন আমি এটা বুঝেছি এবং আমরা যে ভুল করেছি সেই ভুলের মাসুল হয়তো আমরা দিতে হবে যে কোন সময় আজকের প্রোফাইল লাল আসে না যে কোন সময় এটা অন্যদিকে প্রোফাইল চলে যেতে পারে আমরা ডিফারেন্ট একটা ফাইট শুরু করতে পারি যদি দেখি আমি যদি শেখ হাসিনা যে অপরাধ করার কারণে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছি সেই অপরাধ যদি তার পক্ষে দাঁড়িয়েছিলাম সে করে তার শেখ হাসিনার অপরাধটা কোন জায়গায় এই প্রশ্নটা সবার আগে আমাকে করতে হবে আমার নিজেকে তারপরে আমাকে অ্যাক্ট করতে হবে অ্যাকর্ডিংলি দ্যাট ইজ আ বিগ কোয়েশন রেডিস এন্ড জার্মেন আজকে আমরা যা দেখতেছি বর্তমানে বাংলাদেশে আপনার যে সৈনিক চাঁদা তুলে দৈনিক ওয়েল এটা তো চলছে চাঁদাবাজি অফকোর্স সবাই না তবে চাঁদাবাজি মারাত্মক আকার ধারণ করেছে প্রত্যেকটা জায়গায় কি দুঃখজনক এটা স্বাধীন দেশ রাইট রাস্তার জন্য পলিটিক্যাল দলের কর্মীদেরকে ছাদা দিতে হবে এটাকে কোনো স্বাধীন দেশ হলো তাহলে সতেরো বছর শেখ হাসিনার অপরাধটা কোন জায়গাতে ছিল এটা আমার বিগেস্ট প্রশ্ন আপনাদের কাছে করতে চাই তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে যে আমরা প্রতিবাদ করলাম কেন করলাম তাহলে এবং কেউ কেউ বলছেন শেখ হাসিনার আওয়ামী লীগরা মানে যুবলীগরা যে টাকা নিত তার চেয়ে দ্বিগুণ পরিমাণ নেওয়া হচ্ছে তাহলে তো আমার আওয়ামী লীগের যুবলীগ টাকাটাই আমার শ্রেয় ছিল যদিও এরা রাইট নাও আই ক্যান সি তারা সবাই ঐক্যবদ্ধ তারা একে অপরের মাসতুতো বাই এজন্য আমরা এত সংগ্রাম করলাম আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আজকে আপনারা মনে করেন আপনারা এই দেশের মালিক আপনারা যাই তাই করতে পারবেন এজন্য আমি বলছি আমি আমি ইনশাল্লাহ আমি এই সপ্তাহে পারি নাই আগামী টিউসডে থেকে বা আগামী সপ্তাহ থেকে আমি স্টেট ডিপার্টমেন্টের রেগুলার অন রেগুলার বেসিস ফর দ্য ব্যাটারমেন্ট অফ বাংলাদেশি পিপল আল বি ট্রাই মাই বেস্ট বাংলাদেশ এবং আমি ইউনাইটেড স্টেটস গভর্নমেন্টকে চেষ্টা করবো বলার জন্য কমপক্ষে দুই থেকে তিন বছর কোনো নির্বাচন বাংলাদেশ জন্য না হয় এটা আমি নিশ্চিত করতে চাই কেননা এই নির্বাচন আমি যা দেখতে পাচ্ছি আবারও সে ফেইসি অধিভুক্ত আমরা হতে যাচ্ছি আবারও ভারতীয় কবলে বাংলাদেশ পতিত হতে যাচ্ছে এটার চেয়ে ডক্টর ইউনিসের গভর্নমেন্ট দে আর মেনি সাকসেস অফ দিস গভর্নমেন্ট বাট আমরা কথা বলছি না এগুলো ভাইরাল হচ্ছে না ভাইরাল হচ্ছে না আপনি দেখেন জীবনে কখনো শুনেছেন হজের টাকা উদ্ধৃত আট নয় কোটি টাকা টাকা ফেরত দিচ্ছে সৎ মানুষ বসালে কি হতে পারে এটার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এই জায়গাতে রাষ্ট্রীয় এবং দেশের ম্যাক্রো ইকোনমিক অর্থনীতি মারাত্মকভাবে ভালো করতেছে এই মুহূর্তে এটা আমি বারবার বলে আসছি কিন্তু এবং দেখেন গতকালকে দুটো দুই দিন আগে এই রিপোর্টটা আসছে দেশের মাইক্রো এবং ম্যাক্রো এই যে ম্যাক্রো ইকোনমিটা যেটা বিগেস্ট আকারের অর্থনীতি সর্বোচ্চ লেবেন এটার অবস্থানটা খুবই ভালো বাংলাদেশের অ্যান্ড ইনফ্যাক্ট দের আর দের আর মেনি রিজন ওয়াই লুক এট দ্য রিজার্ভস রিজার্ভ দেখলে আপনি বুঝতে পারবেন এই দেশের অর্থনৈতিক অবস্থা ওই যে মানে আপনার মানে ম্যাক্রো ইকোনমিটা কোন পর্যায়ে বর্তমানে আছে আর মাইক্রো ইকোনমিক ব্যাপারটা হলো যে মাইক্রো সমস্যা হলো কি জানেন মানে ও আমার ব্যবসা মন্দা যাবে না একটা ফেক অর্থনীতির উপর ছিল বাংলাদেশের মানুষের ম্যাক্রো ইকোনমির মানে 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 অবস্থান কিভাবে ফর এক্সাম্পল মানুষ দেশে যে স্প্যান্ড করত বেশিরভাগই লুটপাট এবং অবৈধভাবে উপার্জিত অর্থ ব্যাংক লুটপাট ব্যাংক লোনের টাকা কমিশন বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার এই টাকাগুলাই কিন্তু মানুষ দেশের ভিতরে খরচ করত যখন সরকার সে টাইট করেছে এ টাকা অবভিয়াসলি এটা শ্রাঙ্ক হয়েছে কারণ যেহেতু ব্যাংক লুটপাট বন্ধ কমিশন বাণিজ্য বন্ধ আপনার টেন্ডার বাজির ওই অর্থে বন্ধ তাহলে টাকাটা বাজারে যে মানি ফ্লো অফ মানি এইস এই ব্যাংক শাঙ্ক দেওয়ার পর কিন্তু প্রকৃত অর্থে আমি নিজে দেখে আসছি যেহেতু আমি মাত্র আসলাম বাংলাদেশটাকে উইক এগো আমি কিন্তু মনে রাখবেন আমি লাইফটা খুব কম করেছি আপনারা দেখেছেন বাট আই ওয়াজ ভেরি বিজি উইথ এভরিথিং আই এভরিথিং আই অবজার্ভ এভরিথিং আই টক টু পিপুল এটাগুলো দেওয়া হয় না সোশ্যাল মিডিয়াতে বাট আমি জানার চেষ্টা করেছি হোয়াট ইজ দ্য সিচুয়েশন মান পিপল ইজ পিপল আর বেটার অফ টু বিস্ট বাট দেখানো হয় এই যে জব চলে গেছে এই চলে গেছে দারিদ্র্য হচ্ছে হত দরিদ্র মানুষের সংখ্যা আমি বাংলাদেশে দেখি নাই ইভেন আমি ফকিরকেও দেখেছি দ্য বেটার অফ দ্য কোয়েশ্চন ইজ এরা বলার চেষ্টা করে থাকে ধরেন এই যে ফেক অর্থনীতির উপরে দাঁড়িয়ে যে ব্যবসা বাণিজ্য হয়েছে সেই ব্যবসা বাণিজ্যের এখন মানুষের হাতে যেহেতু টাকা কম কারণ ওই যে প্রচুর পরিমাণে লোন এনে ব্যাঙ্ক থেকে লোন এনে টাকাটা খরচ করা এই খরচ করলে দ্য ফ্লো অফ দ্য মানি ওয়াজ এনরমাস ইন দ্য মার্কেট রাইট নাও ইস কমপ্লিট ইস ভেরি স্ট্রিক্ট মানি ইন দ্য মার্কেট ইন দ্যাট কনটেক্সট বাট এটাই হচ্ছে প্রকৃত অর্থনীতি হলো এখন যেটা বাংলাদেশে দাঁড়িয়েছে এটা আওয়ামী লীগ ফেক অর্থনীতি সৃষ্টি করেছিল যার কারণে এটা ফেক ছিল দেওয়ার পর সবার ঐক্যবদ্ধ চেষ্টা করা দরকার একটা জিনিস সেটা কি রাজনীতিবিদরা এ দেশকে নেতৃত্ব দিয়ে কোনো ভালো জায়গায় নিতে পারবে না যারা বর্তমান তথাকথিত রাজনীতিবিদ আছেন It is your time to participate in this process and take back your country from this evil and most dysfunctional, corrupted political establishment, ladies and gentlemen. That is my request. Come forward, participate in this process. This is a high time. And if you want to, you love your country and you think you have a responsibility, come forward. NCPOLAN, JARABOLAN, ShOT, vote diye VORDIE, NETITUNIA SHON. Mettik fail or intermediate upper OSTOM PASH fail. এই ধরনের রাজনীতিবিদদেরকে আমরা দেখতে চাই না আমি আবার বলি আমি যত জায়গাতে গিয়েছি হাই দের সাথে দেখা করেছি প্রত্যেকটা জায়গায় বলে আসছি যে এই করাপ মূর্খ রাজনীতিবিদদের কোনোভাবে প্রশ্রয় দেওয়া না হয় একদম আলিরিয়ার স্যার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা বলে আসছি ইলেকশন কমিশনার থেকে শুরু করে দিস ইস ইয়োর জানবেন আবার বলি আজকের গোপালগঞ্জের এই ঘটনার প্রমাণ করেছে জাতীয় পার্টি এটার সাথে সম্পৃক্ত বিএনপির কিছু অংশ এটাতে সম্পৃক্ত হলে এত দুঃসাহস এরা কখনোই দেখাতো না এবং গোপালগঞ্জ বাংলাদেশের বাহিরে নয় উলট পালট করে দিতে হবে প্রশাসনকে টোটাল উলটপালট করে দিতে হবে এবার প্রমাণ করতে হবে গোপালগঞ্জ বেগম খালেদা জিয়া বলছিলেন গোপালীদের নাম চেঞ্জ করে দিবেন উনি আমি মনে করি ওনার মতামত নেওয়া যেতে পারে উনি কী চান এখন সরি টু সে দ্যাট ওনাকে ওনারকে জিজ্ঞেস করা যেতে পারে এই মুহূর্তে উনি কি চান ওনাকে ওনার সম্মানার্থ কোনো কিছু করা যায় কি না

সুযোগ পেলে বাংলাদেশে গৃহযুদ্ধের ইভেন ভারত থেকে অস্ত্র আমদানি করে ভয়ংকর বিপদে ফেলতে পারে বাংলাদেশকে সেই প্লান এবং প্রচেষ্টা অব্যাহত আছে এবং ইন দ্য প্রসেস বলে আমি মনে করি বি ওয়ার অফ ইট অ্যান্ড বি অ্যালার্টেড লেডিস অ্যান্ড জেনেমেন ইফ ইউ ওয়ান প্রোটেক্ট ইউর কান্ট্রি বি কেয়ারফুল আমি মনে করি র বাংলাদেশকে সারবে না আপনারা যদি মনে করেন ভারত ভুলে গেছে না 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 ডক্টর নিউজ শাস্ত্র পরিচালনা করুক বিএনপি আছে উড়ুন কেয়ারে বাটা আওয়ামী লীগ দ্য ওয়ার্কিং অ্যাক্টিভলি এগেন্স বাংলাদেশ অ্যারাউন্ডা ক্লক টোয়েন্টি ফোর সেভেন লেডিস এন জেনম্যান এটাই আমার বক্তব্য থাকবে আপনারা মনে করবেন না ভারত ভুলে গেছে এবং ভারত এখান থেকে সরে এসেছে ন ন ন ন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভারত মনে করে তাদের সিকিউরিটি ট্রেড যেকোনভাবে হোক ভারতের একজন এজেন্টকে অসাতেই হবে বর্তমানে বাংলাদেশে এবং এরা কারা বুঝে নেবেন এবং তারা কখনোই এটা ছাড়বে না এবং যেহেতু নরেন্দ্র মোদী আছে তার কখনোই এবং সবচেয়ে বিপজ্জনক যে বিষয়টা সেটা হলো এই ক্ষেত্রে কংগ্রেস এবং বিজেপি দেয়ার অন দ্য সেম প্ল্যাটফর্ম অন দা সেম প্লেটেজ অবাউট বাংলাদেশ দ্যাট বটম লাইন দিস ইজ মেসেজ দ্য মেসেজ ফ্রম মি টু ইউ লেডিজেনম্যান বি কেয়ারফুল গুড টাইম ফর বাংলাদেশ মোর বিকজ আমরা যা দেখলাম আজকে সুযোগ পেলে যে আজকে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন সবাই ঐক্যবদ্ধ হন মাঠে নামুন প্রতিরোধ গড়ে তুলুন এই কুলাঙ্গের মহিলা দেশে প্রায় পঁচিশশো মানুষ আড়াই হাজার থেকে তিন হাজার মানুষকে হত্যা করে বারুতে আছে এই ভারতীয় একজন যদি আর কখনো পারে ইট কুই ব্লাড শাট অন দ্য স্ট্রিট অফ বাংলাদেশ বি কেয়ারফুল আপনাদের সন্তানদেরকে এরা গলা টিপ গলা জবাই করে হত্যা করে করে রাস্তাতে ফেলে রাখবে এরা এই কাজটাই করবে কারণ শেখ হাসিনাকে বিশ্বাস করা সবচেয়ে কঠিন এবং সবচেয়ে মারাত্মক ভুল হবে